আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে দুই দিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আমি ওই যে গতদিন বাস্কেটগুলোতে ডাঁটা শাকের বীজ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে চারাগুলো উঠেছে। তো গতদিন তার আগের দিন পানি দেওয়া হয়নি, তাই আজকে একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি। এবছর আমার টমেটো গাছে মানে ফলনটা ভালোই হয়েছিল, কিন্তু যে আমাদের কিছু ভুলের কারণে গাছগুলো অকালে মরে গেছে। এক একটা গাছে এত টমেটো হয়েছিল, হয়তো সারা বছর আর টমেটো কিনতে হতো না। এই সামান্য কয়েকটা গাছে আর কি যে পরিমাণ টমেটো হয়েছিল। তো এই নিজের কিছু ভুলের কারণে গাছগুলো শেষ হয়ে গেছে। আর যে কয়েকটা গাছ বাকি রয়েছে ওই গাছগুলোতে কয়েকটা টমেটো পেকেছে। তো ভাবলাম টমেটোগুলো পেরে নেই। পেকেছে বলতে অনেকগুলো টমেটো বেশি পেকে শুকানোর মতন অবস্থা হয়ে গেছে। আরো দুই একদিন আগে ওই টমেটোগুলো পাড়ার কথা ছিল, কিন্তু ওইদিকে আসাও হয় নাই আর পাড়াও হয় নাই।
করো সোয়াগুন ফাড়িলা সারা। ও মাটি বে পড়ছে মুড়িয়া গুন। হ্যাঁ, ও জুফা উঠাই দে, ওলা পুরা জুফা ছিড়িলা। হুম, তা ফাঁকতে ফাঁকতে একদম হুকাই যার।
রমজান মাস শুরু হওয়ার পর থেকে মানে কেমন জানি একটা গা ছাড়া ভাব চলে এসেছে। বাগানের দিকে এখন আর তেমন একটা আসতেও ইচ্ছা করে না, আর কাজও করতে ইচ্ছা করে না। গত দুই দিন আর এদিকে আসা হয় নাই। গতদিন আমার শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য গতকালকে আর ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে ভাবলাম ছোট হলেও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। টমেটো মানে পেরে পেরে ফ্রিজে নিয়ে মনে হয় কাঁচা পাকা প্রায় দুই আড়াই কেজি টমেটো জমা করে রাখা হয়েছে, কিন্তু খাওয়া হচ্ছে না। তো কি করব আসলে বুঝতে পারতেছি না। রমজান মাসে এই সবজি খুব কম চলে আমাদের ঘরে। ভাবতেছি কিছু টমেটো আমাদের জন্য রেখে বাকিটা মানে আশেপাশের কাউকে দিয়ে দিব। এত টমেটো তো আর একসাথে খাওয়াও যাবে না। আর বিশেষ করে ওই টক টমেটোগুলো আমাদের ঘরে আর কি একেবারেই চলে না।
গরম পড়ে গেছে, আজকে বিছানাটা উঠিয়ে নিব। তো এখানে দেখুন আমার বিড়ালের বাচ্চাটা লম্বা হয়ে শুয়ে আছে। আগে আরো একবার ওকে বিছানা থেকে নামিয়ে দিয়েছি, কিন্তু নামতেই চাচ্ছে না। শেষমেশ ওকে জোর করে নামিয়ে দিলাম। আর আজকে বিছানাটা উঠিয়ে নিব বলতে তুষকটা নিচে দিব আর পাটিটা আবারও উপরে তুলে নিব, কারণ এখন দিনের বেলা অনেকটা গরম পড়ে যায়, বিছানার মধ্যে শোয়া যায় না, মানে শুতে ইচ্ছাও করে না। আর রাতের বেলাও দেখা যায় অনেকটা গরম পড়ে। তো ওর জন্য আরিয়ানের বাবা গতকাল থেকেই বলতেছেন আহ তুষকটা নিচে দিয়ে পাটিটা উপরে উঠিয়ে নাও, এতে করে মানে দিনের বেলা হোক বা রাতের বেলা হোক ঘুমাতে গেলে একটু আরাম পাওয়া যাবে। তো আমি গরম এলে প্রতি বছর এটাই করি, তুষক নিচে দিয়ে দেই আর উপরে আমার ওই শীতল পাটিটা আর কি দিয়ে দেই। তো এতদিন পাটিটা তুষকের নিচে রেখেছিলাম, এখন ওটাকে উঠিয়ে ভালো করে জেরে জুড়ে পরিষ্কার করে নিয়েছি। তার উপরে তুষকটা পেতে তুষকের উপরে দেখুন আরো একটা মোটা সাইজের বেডশিট পেতে দিচ্ছি। অনেক সময় খালি পায়ে এসে আরিয়ান দৌড়ে পাটির উপরে উঠে যায়, তো কোনো ধুলাবালু পড়লে ধুলাবালুটা যাতে তুষক পর্যন্ত যেতে না পারে ওর জন্য উপরে ওই বেডশিটটা দিয়ে দিলাম। কিছুদিন পর পর পাটিটা সরিয়ে বেডশিটটা জেরে জুড়ে পরিষ্কার করে ধুয়ে নিলে মানে তুষকটা আর কি বেঁচে যায়, ওর জন্য ওই বেডশিটটা পাতা। তো যাই হোক, বেডশিটটা দেওয়া হয়ে গেছে, এখন পাটিটা পেতে দিব। মনে হচ্ছে আজকে একটু আরাম করে ঘুমানো যাবে, কারণ এত তাড়াতাড়ি গরম পড়ে যাবে এটা বুঝতেও পারিনি। গতকালকেও গরম লেগেছে, আর দিনের বেলা তো বিছানার মধ্যে গা লাগাতে ইচ্ছা করে না, মনে হয় নিচ থেকে গরম লাগতেছে এরকম একটা অবস্থা। আর শেষ রাতের দিকে হালকা হালকা একটু ঠান্ডা থাকে, মানে আরিয়ানের এই ব্ল্যাঙ্কেটটার প্রয়োজন হয়, তাই হালকা পাতলা একটা ব্ল্যাঙ্কেট এক সাইডে রেখে দিব, যেদিন একটু ঠান্ডা লাগবে সেদিন মানে গায়ে দেওয়া যাবে আর কি, সেই হিসাবে এই ব্ল্যাঙ্কেটটা এক পাশে রেখে দিলাম। এই বছরের লাস্ট শিম আজকে গাছ থেকে উঠিয়ে নিব। মনে হচ্ছে আজকের পর আর গাছে শিম পাওয়া যাবে না, কারণ শিম গাছগুলো মরা শুরু করে দিয়েছে, একটু একটু করে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। আর যে কয়েকটা শিম ছিল ওগুলোও মানে কিছুটা শুকিয়ে গেছে, কিছুটা কাঁচা রয়েছে। তো সেরকম দেখে আজকে ভাবলাম শিমগুলো উঠিয়েই নেই। আর এই বছর যে শিমগুলো আমার কাছে ভালো মনে হয়েছে সেরকম কিছু শিম আর কি বীজ সংরক্ষণের জন্য আমি রেখে দিয়েছি, যাতে গাছের মধ্যেই পুরোপুরি শুকিয়ে যায়, তারপরে আমি শিমগুলো পারবো। আর আজকে শুধু কাঁচা শিমগুলোই পেরে নিচ্ছি।
গাছের শেষের দিকের শিম দেখুন অনেকটা কালো পিঁপড়াও চলে এসেছে। আর এখন মানে আগের মতন ওই হাত লম্বা করে শিম পাড়া যায় না, অনেকটা কষ্ট করে শিমগুলো মানে বেছে বেছে আমাকে পারতে হলো, মানে খুঁজে খুঁজে পারতে হচ্ছে আর কি এরকম। তো মনে হচ্ছে আজকেই গাছগুলো কেটে ফেলি, কেটে ফেললে একটাই সুবিধা, পাতাগুলো আমার ছাগল খেতে পারবে। কিন্তু এখনো কিছু কচি শিম গাছে রয়েছে, তো ওই শিমগুলো কাজে না লাগানো পর্যন্ত গাছগুলো মানে কাটা যাবে না। আর আর একটা সমস্যা, একদিকে শিম হয়েছে আর একদিকে এই যে দেখুন কাকলাস শিমের ভেতরের বীজগুলো এভাবে খেয়ে ফেলেছে। মানে গাছে শিম রয়েছে, শিমের খোসাটা রয়েছে, কিন্তু ভেতরে বীজ নেই, কাকলাস মনে হয় বা ইঁদুর হতে পারে। শিমের বীজ খেয়ে ফেলেছে, অনেকগুলো শিম এভাবে নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, মোটামুটি প্রায় এক কেজির মতন শিম পেরে নিলাম। এখনো আরো এক কেজির মতন শিম হয়তো পাওয়া যাবে আরো এক দুদিন পর। তো আরো এক দুদিন অপেক্ষা করে বাকি শিমগুলো পেরে ভাবতেছি গাছগুলো কেটে ছাগলকে খাইয়ে দিব।
ও খসমা আগানি গুন খাটিয়া রান্দা উন্দু যাইব নি? ওগুন ওগুন আগ গুন খাটিলে হবে। ওগুন আগ কাটিয়া শাক রান্ধিয়া খাওয়া যাইব। ও খসমা আগুন কাটিলা যতখান ও সাইড থেকে সব কাটিলা। হুম।
কিছুদিন আগে এক জার লাউ কেটে ফেলেছিলাম, আজকে এই জারটাও কেটে দিব, কারণ কোনো লাভ হচ্ছে না, শুধু শুধু আগাগুলো লম্বা হচ্ছে আর এদিকে সেদিকে ছড়াচ্ছে, জায়গাটা ঘিরে রেখেছে। তো আজকে ওয়াহিদাকে বলেছি গাছগুলো কেটে দেওয়ার জন্য। তো এই যে কচি আগাগুলো আর কি আলাদা করে রেখে দিচ্ছি, ভাবতেছি একটু শাক রান্না করে ইফতারের পরে একটু ভাত খাবো, আর বাকি গাছগুলো আর কি একেবারে গুঁড়া সহ কেটে উঠিয়ে ফেলবো। তো ওয়াহিদাকে কাজে লাগিয়েছি, ও মোটামুটি ভালোই করে নিচ্ছে, আমি একটু গাইড দিচ্ছি যেভাবে করো সেভাবে করো। ভালোই হচ্ছে, জায়গাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আমার এখানে যেহেতু জায়গা শর্ট, তো জায়গাটা খালি করে কোনো কিছু একটা লাগিয়ে দিব, যেমন ঝিঙ্গা, করলা বা বরবটিও লাগানো যাবে। বাস্কেটগুলোর দুই পাশ দিয়ে আমি পেঁয়াজ লাগিয়েছিলাম, আর মধ্যে একটা করে নাগামরিচের চারা লাগিয়েছিলাম। তো নাগামরিচের চারাগুলো একেবারে ভালো হচ্ছে না, মনে হচ্ছে পেঁয়াজের গাছগুলো মাটি থেকে সব খাদ্য শোষণ করে নিচ্ছে।
তো এদিকে গাছগুলোতে অনেক বেশি পাতা হয়ে গেছে, আমি এখানে কাঁচি দিয়ে সবকটা পাতা কেটে নিচ্ছি। গাছগুলো বুড়ো হয়ে গেছে, তো গোড়ার দিকটা থাক, শেষের দিকে হয়তো আবার নতুন করে কিছু পাতা গজাতে পারে, অথবা গোড়ার দিকটা মানে সুন্দর থাকলে পেঁয়াজগুলো একটু বড় হবে। আর পাতাগুলোর যেহেতু আর প্রয়োজন নেই, তাই সবকটা পাতা একসাথে কেটে এই যে নিয়ে নিলাম। ওয়াহিদা আর আরিয়ান মসজিদে গিয়েছিল, তো ওদের আসার সময় চলে এসেছে। এখন বাজে বিকাল তিনটা। তো তিনটার দিকে ওরা চলে আসে, জোহরের নামাজ শেষে আর কি ওরা যায়, আর এই তিনটার দিকে চলে আসে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম কইন মানুষের। কিদারো এটা কিতা অবস্থা? মাটি দিয়ে ভাও কিতা লাগি পড়ে রায়? হুম, পড়িলে মস্ত গিয়া। হ্যাঁ, পড়িছো নানি? এরে এরে মাটি লাগি যা। কেতা? হুম।
তো আগে আমাদের বাসায় এসে যে হুজুর পড়াতেন, উনি তো কয়েকদিন থেকে আসেন না, উনি বাইরে পড়ার জন্য চলে গেছেন দেওবন্দে। তো মধ্যে কিছুদিন আমিও আর ওকে পড়াতে পারি নাই, সেজন্য হয়তো পেছনের পড়াগুলো মানে একেবারে ভুলেই বসে আছে। ঘরের মধ্যে বসে বসে সবজিগুলো কেটে নিচ্ছি। ঘরের মধ্যে বসার একটাই কারণ, উপরে ফ্যান চলতেছে, আর দিনের বেলা এখন মানে অনেকটাই গরম পড়ে গেছে, ফ্যানের বাতাসের প্রয়োজন হয়। আর বাইরে বারান্দার মধ্যে এখনো রোদ, তাই ভাবলাম ঘরে বসে বসে সবজিটা কেটে নেই, কেটে কুটে নিয়ে রান্নাটা বসিয়ে দিব। তিনটা সাড়ে তিনটার দিকে আমি রান্নাবান্না শুরু করে দেই, তবে আজকে এই এটা সেটা করতে করতে দেখা গেছে লেট হয়ে গেছে। আর আজকে রান্নাবান্নাও তেমন একটা নেই, শুধু লাউ শাকগুলো আর কি রান্না করব, আর মাছ দিয়ে শিম রান্না করব, আর রাতের বেলা সেহরির জন্য কিছু একটা রান্না করব। তো এখন আমি আপনাদের সাথে গল্প করে করে শিম তরকারিটা বসিয়ে দিচ্ছি। শিম কাটাকুটি শেষ, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, মানে সবকিছু অ্যারেঞ্জমেন্ট শেষ, শুধু এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রান্নাটা করব। ইফতারের জন্য টুকটাক রান্নাবান্না ছিল, সেটা শেষ হয়ে গেছে, আগেই করে নিয়েছি। আর শেষের দিকে আর কি ওই শুধু তরকারিটা রান্না করব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের কাছে জানি না, তারপরে রিকোয়েস্ট করব যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওর শেষের দিকটা কন্টিনিউ করুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয় নাই, আজকে হয়তো ফার্স্ট ভিজিট করেছেন, যদি আমার ভিডিওগুলোর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মশলাটা কষিয়ে নিয়েছি, আমি এখন শিমটাও দিয়ে দিচ্ছি। শিমের মধ্যে আমি কিছু ছোটো ছোটো দেশি আলু চার পিস করে কেটে দিয়ে দিয়েছি। দেশি শিমের মধ্যে দেশি আলু দিলে আলাদা একটা টেস্ট বেড়ে যায়, ভালোই লাগে। তো নতুন হাঁড়িটাতে রান্না করতেছি, এই হাঁড়িটাতেই এখন আমার বারবার রান্না করতে ইচ্ছা করে। আর বাংলাদেশ থেকে দুইটা হাঁড়ি নিয়ে এসেছিলাম, হাঁড়ি না পাতিল ঠিক জানি না কি বলে ওটাকে, আমরা আবার হান্ডি তোসলা ওইসব বলি, তবে শুদ্ধ ভাষায় এটাকে পাতিল বলে নাকি হাঁড়ি বলে এটাও আমি ঠিক মতো জানি না। তো আমি এখানে শাকটাও বসিয়ে দিচ্ছি, শাকটা হাঁড়িতে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি কয়েকটা দেশি আলু পাতলা পাতলা করে কেটে, সেই সাথে দিলাম একটু লবণ। লবণ দিয়ে শাকটাকে একটু কষলে নিচ্ছি যাতে শাকটা আর কি হাঁড়িতে জায়গা হয়। তার উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ, কাঁচামরিচ লবণ দিয়ে চুলায় বসিয়ে দিব। শেষের দিকে একটু শুটকি মাছ দিয়ে আর কি রান্নাটা করে নামিয়ে নিব। তো চুলায় বসিয়ে দিলাম, এখন তরকারিগুলো হতে থাক। আর আমি এদিকে একটা জিনিস আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার মুরগি রাখার ঘর, মানে ওই যে নতুন ঘরটা করেছিলাম, তার পাশেই তো আমাদের কলা বাগান, তারপরে যে নানান ধরনের ফসলের চারা আর কি লাগানো হয়েছে। গত দুই তিন রাত থেকে মানে কেমন জানি একটা সাউন্ড শোনা যায়, সাউন্ডটা কিসের ওটা আসলে বোঝা যায়নি। তো এখন দেখা যাচ্ছে এই যে দেখুন একটা কলার গাছ, কলার গাছের গোড়ার দিকটা মাটি কুড়ে মানে কেউ খেয়েছে, আর ওই যে নিচে আরো একটা কলা গাছ, এখানেও এই যে দেখুন মাটি কুড়েছে। তো এটা আসলে শুকরের কাজ, ও যে বনের মধ্যে যে শুকরগুলো থাকে, তো ওই শুকর আর কি রাতের বেলা এসে সবকটা কলা গাছের গুঁড়া খেয়ে কলা গাছগুলো ফেলে দিচ্ছে। এই যে দেখুন একটা ভালো আস্ত কলা গাছ মাটিতে শুয়ে আছে, আর বাকি যে গাছগুলো রয়েছে ওগুলোর গোড়ার দিকটা ওরা মানে মাটি কুড়ে মনে হয় কলা গাছের শেকড়গুলো খায়, এটাই হতে পারে। অনেক জায়গায় দেখা যাচ্ছে ওরা গর্ত করেছে, এমনি এমনি আর কি গর্ত করেছে অনেকটা কলা গাছের গোড়ায়। যে দেখুন এই জায়গাটায় গর্ত করেছে। আর এই যে আমাদের আহ কবরস্থান মানে মজারখানা, তো এখানে আগে জঙ্গল ছিল, এখন জঙ্গলটা কেটে দেওয়া হয়েছে, ওই জন্য হয়তো ওরা বাড়িতে এসে উৎপাত করে। এই যে দেখুন এদিকে পায়ের ছাপ দেখা যাচ্ছে, এই যে মাটি আছড়ে আছড়ে উপর দিকে উঠেছে, উঠে আহ এদিক পর্যন্ত এসেছে। এখানে আমার যে মৃত ছাগলের বাচ্চাটাকে আর কি পুঁতে দেওয়া হয়েছিল, ওই জায়গাটাও কুড়া, মানে ওই যে সাদা ছাগলের বাচ্চাটা মরে যাওয়ার পর এখানে কবর দেওয়া হয়েছিল, ওই জায়গাটা কুড়ে এখন দেখা যাচ্ছে বাচ্চাটা নেই, বাচ্চাটার হাড়গুলো নেই, মনে হয় এটা শিয়ালের কাজ হবে।
মানে কবর থেকে লাশটাও চুরি করে নিয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমার শিম রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন একটু জুল অ্যাড করে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে আর একটু সময় সেদ্ধ করে তারপরে মাছ ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আর এদিকে ইফতারের সময় প্রায় ঘনিয়ে এসেছে, এত শর্ট টাইমে আমাকে সবকিছু অ্যারেঞ্জ করতে হবে। এদিকে ইফতারের টাইম মনে হয় আরো দশ থেকে বারো মিনিট বাকি আছে। তো আমি তরকারিতে একটু ঝোল অ্যাড করে ওদিকে ইফতারটা রেডি করার জন্য চলে এসেছি। তো আজকেও বাসায় কোনো ধরনের শরবত তৈরি করব না, ওই যে রেডিমেড শরবত এনেছিলাম, ম্যাঙ্গো পানা। এই শরবতটা আমার অনেক প্রিয়। আজকে আরিয়ানের বাবা বাসায় নেই, মনে হচ্ছে আজকের ইফতারটা ওনাকে ছাড়াই করতে হবে। তো উনি সারাদিন বাসায় ছিলেন, তবে ওই শেষ দুপুরের দিকে আর কি একটু শহরে গিয়েছিলেন ওনার অফিসিয়াল কিছু কাজে। তো আসতে মনে হচ্ছে লেট হবে বা শেষমেশ হয়তো ইফতারের আগ পর্যন্ত বাসায় এসে পৌঁছাতেই পারবেন না। ওনাকে ছাড়া ইফতারটা কেমন জানি একটু অসম্পূর্ণ মনে হচ্ছে, তো সেজন্য মনটাও খারাপ লাগতেছে। উনি বলেছিলেন ইফতারের আগে চলে আসবেন, কিন্তু শেষমেশ হয়তো অফিসের দিকে লেট হয়েছে, অফিসের কাজে, তাই আর আসতে পারেন নাই। তো তারপরেও একটু আগে ফোন করেছিলাম, বলছেন রাস্তায় আসতেছেন, দেখা যাক ইফতারের আগে শেষমেশ এসে পৌঁছাতে পারেন কিনা। আর আমি প্রথম দিকে একটু আন্দাজ করেছিলাম হয়তো আজকে ইফতারের সময় উনি থাকবেন না, সেই জন্য আমি আর আজকে তেমন কিছুর আয়োজনও করি নাই, আহ খিচুড়ি রান্না করেছিলাম আর সাথে টুকটাক কিছু ফল ছিল, শরবত, ওটা দিয়ে মোটামুটি আমরা যে ইফতারটা শুরু করে দিলাম। আর শেষমেশ উনি কিন্তু এসে পৌঁছাতে পারেননি। তো আমরা এই পাঁচজন মিলে ইফতার করতেছি, সাথে আমাদের মুরগিগুলো আছে, ছাগলের বাচ্চা আছে, বিড়ালের বাচ্চা আছে, সবাই মানে পাশাপাশি ঘোরাঘুরি করতেছে। আর আমার ছেলের অবস্থাটা কি বলবো, মানে বাচ্চাদেরকে রোজা রাখার জন্য ছোটবেলা থেকে দেখা যায় উৎসাহ দিতে হয়, কিন্তু আমার ছেলে প্রতিদিন সেহরির সময় বলে মা আমাকে আহ ডেকে তুলো। তো মাঝে মধ্যে উঠানো হয়, মাঝে মধ্যে উঠানো হয় না, কিন্তু সকালে উঠে এমন কান্নাকাটি শুরু করে তাকে কেন উঠালাম না, সে রোজা রাখবে। তো শেষমেশ দেখা যায় আহ বারোটা একটা দুইটা ওরকম বেজে যায়, ওকে কিছু খাওয়ানো যায় না, সে নাকি রোজা। তো আজকে মানে ওর চোখ মুখ একেবারে শুকিয়ে গিয়েছিল। তো মসজিদ থেকে ফিরে আসার পরে আমি জোর করে একটু দুধ খাইয়েছিলাম, বললাম যে বাচ্চারা পানি জাতীয় কিছু খেলে রোজা ভেঙে যায় না।
তো কি বলবো, মানে অর্ধেকটা দিন ও এভাবে কোনো কিছু না খাইয়েই কাটিয়ে দেয়। আর সন্ধ্যাবেলা মানে ওই খিচুড়িটা নিয়ে বসে থাকে, কারণ ও আবার খিচুড়ি খেতে পছন্দ করে ওর বাবার মতন। ইফতারে অন্য যাই কিছু থাকুক না কেন, মানে এই খিচুড়িটা থাকতেই হবে। আর আজকে সারাদিন ও শুধু ওই দুধ ছাড়া আর কিছুই খায়নি, সেজন্যই আর কি খিচুড়িটা করলাম। ভাবলাম সারাদিন যেহেতু কিছু খায় নাই, ইফতারের সময় একটু খিচুড়ি হলে আরাম করে খাবে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।